তো কৃষক বন্ধু প্রকল্পে টাকা নিয়ে কি ভাবা হচ্ছে? তাহলে কিন্তু একদম ঠিক জায়গায় এসছেন। চলুন, রবি মরশুমের টাকা নিয়ে যা যা জরুরি তথ্য আছে সেগুলো ঝটপট জেনে নেওয়া যাক।
আচ্ছা, শুরুতেই পশ্চিমবঙ্গের কৃষক ভাইবোনদের জন্য একটা দারুণ খবর আছে। আর এই খবরটা কিন্তু সরাসরি প্রত্যেকের আর্থিক অবস্থার উপর একটা বড় সড় ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে।
হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এই বছর কিন্তু একটা বড় সড় চমক আছে। রবি মরশুমের টাকাটা যেটা পাওয়ার কথা ছিল, সেটা কিন্তু নির্ধারিত সময়ের বেশ খানিকটা আগেই দেওয়া শুরু হয়ে গেছে।
এর মানেটা ঠিক কি? এর মানে হলো কিছু কৃষক একবারে, ভাবা যায়, অ্যাকাউন্টে ১০,০০০ টাকা পর্যন্ত পেতে চলেছেন। বিশেষ করে যারা আগের খারিফ কিস্তির টাকাটা পাননি, তাদের জন্য তো এটা একটা ডাবল খুশির খবর, তাই না?
এবার এই স্লাইডটা একটু দেখুন। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল সময়টা। গত বছর টাকা এসেছিল ডিসেম্বরে, আর এই বছর ভাবুন একবার, পুরো এক মাস আগে, নভেম্বর মাস থেকেই টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে।
কিন্তু একটা প্রশ্ন তো আসেই, তাই না? সরকার হঠাৎ এত আগে টাকা দিচ্ছে কেন? আসলে এর কারণটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, সাম্প্রতিক বন্যা আর অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে যেসব কৃষকদের ফসল নষ্ট হয়েছে, তাদের কাছে যাতে দ্রুত সাহায্য পৌঁছে দেওয়া যায়, সেই জন্যই কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
তাহলে চলুন এবার আসল কথায় আসা যাক, কে ঠিক কত টাকা পেতে চলেছেন। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা দেখুন, জমি যদি ১ একরের কম হয়, তাহলে শুধু এই কিস্তির জন্য পাওয়া যাবে ২,০০০ টাকা। আর যদি আগের কিস্তিও বকেয়া থেকে থাকে, তাহলে একবারে অ্যাকাউন্টে আসবে ৪,০০০ টাকা। অন্যদিকে জমি যদি ১ একর বা তার বেশি হয়, তাহলে এই কিস্তিতে আসছে ৫,০০০ টাকা, আর বকেয়াটা যোগ হলে অঙ্কটা বেড়ে দাঁড়াচ্ছে পুরো ১০,০০০ টাকা।
টাকা তো আসছে, কিন্তু সব থেকে বড় কথা হলো সেই টাকাটা অ্যাকাউন্টে ঠিকঠাক ঢুকবে তো? চলুন এবার সবচেয়ে জরুরি বিষয়টার দিকে নজর দেওয়া যাক, কিভাবে এটা নিশ্চিত করা যায় যে টাকাটা মাঝপথে কোথাও আটকে যাবে না। হয়তো অনেকেরই মনে আছে, গত খরিফ মৌসুমে একটা ছোট্ট সামান্য ভুলের জন্য কিন্তু হাজার হাজার কৃষকের টাকা আটকে গিয়েছিল।
তো সেই একই ভুল যেন এবার আর না হয়, তার জন্য কি করতে হবে? ব্যাপারটা খুবই সোজা। এই চারটে ধাপ শুধু দেখে নিন। আর আমি বলবো, আজই নিজের স্ট্যাটাসটা অনলাইনে একবার চেক করে নিন।
আর দেখুন, এই ব্যাপারটা কিন্তু একেবারে হালকাভাবে নেওয়ার মতো নয়। সরকারি নির্দেশ একদম পরিষ্কার। আধার লিঙ্ক যদি করা না থাকে, তাহলে কিন্তু পরের কিস্তি থেকে টাকা আসা পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে।
আচ্ছা, এবার একটা অন্য প্রসঙ্গে আসি, যেটা শুনে কিছু কৃষক হয়তো আরও বেশি উপকৃত হতে পারেন, আরও বেশি টাকা পাওয়ার সুযোগও কিন্তু রয়েছে। ব্যাপারটা খুব সহজ। ধরুন, আগে হয়তো জমির পরিমাণ ১ একরের কম ছিল, তাই বছরে ৪,০০০ টাকা পাওয়া যেত। কিন্তু এখন যদি সেই জমির পরিমাণ বেড়ে ১ একর বা তার বেশি হয়ে গিয়ে থাকে, তাহলে বছরে প্রাপ্য টাকার পরিমাণটা বেড়ে হতে পারে পুরো ১০,০০০ টাকা।
আর এই বেশি টাকাটা পাওয়ার উপায়টাও কিন্তু একদম ঝামেলার নয়। শুধু একটা ফর্ম ফিল করে তার সাথে দরকারি কাগজপত্র জুড়ে দিয়ে স্থানীয় কৃষি অফিসে জমা দিলেই কাজ শেষ। ব্যাস, পরের কিস্তি থেকে কিন্তু বর্ধিত টাকা পাওয়া শুরু হয়ে যাবে।
এমন অনেকেই আছেন, আমি জানি, যারা এখনও খরিফ মরশুমের টাকাই পাননি। আর স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখছেন সেখানে অদ্ভুত সব লেখা দেখাচ্ছে। চলুন, এবার সেই সমস্যাটা নিয়ে একটু কথা বলা যাক।
আচ্ছা, স্ট্যাটাসে কি অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, অথবা ডিলিটেড ফার্মার লেখাটা আসছে, বা হয়তো স্ট্যাটাসের জায়গাটা একদম ফাঁকা? যদি এর মধ্যে কোনো একটা হয়ে থাকে, তাহলে ধরে নিতে হবে যে পেমেন্টে কোথাও একটা সমস্যা হয়েছে। তবে ভালো খবর হলো, স্ট্যাটাসে এই তিনটার মধ্যে যাই দেখাক না কেন, ঘাবড়ানোর কিন্তু কিচ্ছু নেই। কারণ এর সমাধান কিন্তু একটাই, আর খুব সহজ।
এর জন্য একটাই রাস্তা খোলা আছে। সমস্ত জরুরি কাগজপত্র, মানে ধরুন আধার কার্ড, জমির রেকর্ড, ব্যাংকের পাসবই, এই সব কিছু নিয়ে সোজা চলে যেতে হবে নিজের ব্লকের কৃষি অফিসে। ওনারাই সব তথ্য আবার করে মিলিয়ে দেখে যা যা ভুল আছে সব ঠিক করে দেবেন।
তাহলে চলুন, সবশেষে পুরো বিষয়টা একবার ঝালিয়ে নেওয়া যাক। পয়েন্ট নম্বর 1, রবি মরশুমের টাকা এবছর আগেই ঢুকছে। 2, আধার লিঙ্ক আছে কিনা সেটা এক্ষুনি অনলাইনে চেক করে নিতে হবে। 3, জমির পরিমাণ বাড়লে কৃষি অফিসে জানাতে হবে। আর 4, টাকা নিয়ে যে কোনো সমস্যায় পড়লে তার একমাত্র সমাধান হল স্থানীয় কৃষি অফিস।
তাহলে সব শেষে প্রশ্ন কিন্তু একটাই, আর এর উত্তরটা প্রত্যেককে নিজের জন্য খুঁজে বের করতে হবে। রবি মরশুমের টাকাটা পাওয়ার জন্য আপনাদের অ্যাকাউন্ট কি পুরোপুরি তৈরি? দেরি না করে আজই ব্যাপারটা নিশ্চিত করে নিন।